টাকা কামাতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, but in this busy world, of course you need to earn money because it's necessary, but earn some good people in your life. It will be a game changer. Trust me. আপনি যদি ভালো থাকেন, আপনার আশেপাশের মানুষগুলোকে আপনি ভালো রাখতে পারবেন এবং আপনার আশেপাশের মানুষগুলো যদি ভালো থাকে, আপনি এমনিতেই ভালো থাকবেন। এখানে সবাই এসে সবার জীবনের কথা বলছে, জার্নির কথা বলছে। আমি তোমাদেরকে বলতে চাই আসলে আমার জার্নি থেকে আমি আসলে কি কি শিখেছি বা কি কি রিয়েলাইজ করেছি অ্যান্ড যেটা আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে হেল্প করেছে। So by profession, I bring stories and characters to life. By my heart, I live them as an artist. I love my profession. I absolutely love it. But কখনো কিন্তু আমার প্যারেন্টস বা আমিও শিওর ছিলাম না যে আমি একজন অ্যাক্ট্রেস হতে চাই, বা কেউ আমাকে বলেনি। ইট জাস্ট এক্সপ্লোর করতে করতে হয়ে গেছে। সো এক্সপ্লোরটা কিভাবে করেছি এটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আপনারা কয়েকজন আমার সাথে হয়তোবা কানেক্ট করতে পারবেন। So being only child means you need to carry your family dreams. It's heavy, it's pressure, you know? তোমাকে জীবনে কোনো কিছু একটা করতেই হবে, জীবনে কিছু একটা হয়ে দেখাইতেই হবে, because বাবা মাকে তো বলতে হবে যে that's my child. So it's it's a very big pressure, right? But my story is completely different. I blessed with such a good parents. তারা আমাকে কখনো আমার লাইফে কোনো কিছুতে প্রেশার দেয়নি, তারা কখনো তার স্বপ্নকে আমার উপরে চাপিয়ে দেয়নি। তারা অলওয়েজ আমাকে স্পেস দিয়েছে যাতে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি। And I am forever grateful to them. And so actress, so এটা এক্সপ্লোর করার সময় আমি অনেক কিছু আসলে এক্সপ্লোর করেছি। যেমন আমি মডেলিং করেছি, আমি হোস্টিং করেছি, আমি রেডিও জকি করেছি, but now I clearly know I love acting. You know why? Because through acting you can be anything. You can be a doctor, you can be an engineer, you can be anything, right? So it's fun. And it's, মানে it's, it's really good to live others' life. In between, এটা তোমাকে লাইফে গ্রো করতে অনেকভাবে হেল্প করবে। মানুষের লাইফ সম্পর্কে তুমি জানতে পারবে অ্যান্ড অনেক মানুষের বাস্তবতা অ্যান্ড অবস্থা সম্পর্কে জানতে পারবে। It will help you to grow.
সাফা কবির কথা বল।
আরেকটা কথা আমি বলতে চাই, I know there so many doctors and engineers in your family.
সালমানের কোনো একটা ভিডিও দেখা যায়, but sound না, যদি একটা গান প্লে করা যায়, একটু নাইস আপলিফটিং গান টাইপের কিছু কি করা যাবে?
So একজন আর্টিস্টের জন্য কিন্তু ফ্যামিলিতে ডক্টর অ্যান্ড ইঞ্জিনিয়ার্স থাকা it's a trouble, you know.
ভাইয়া, গান।
যখন ফ্যামিলি গেট টুগেদারে যেটা হয়, সবাই সবার ছেলে মেয়েদেরকে নিয়ে কথা বলে যে আমার ছেলে ডক্টর, আমার মেয়ে ইঞ্জিনিয়ার, আপনার মেয়ে কি মডেল, অ্যাক্ট্রেস, এটা কি কোনো প্রফেশন, এটা কি কিছু হলো? আমি এই জিনিসগুলো শুনতাম অ্যান্ড অলওয়েজ নোট করতাম অ্যান্ড আমি চিন্তা করতাম যে আসলে আমি কি করব।
But well, my lovely audience, it's two thousand twenty-four. Now scenario is quite different. এখন ফ্যামিলি গেট টুগেদারে I am the topic. People loves to talk about me. People loves about my work. So, so yeah, keep your heads down, keep working, keep your good works. এটাই। এরই মাঝখানে আমার কাছে মনে হয় যে লাইফে অনেক সময় অনেক টাইম চলে আসে যখন মনে হয় I have nobody, আমার পাশে কেউ নেই, হয়তো বা আমি যে প্রবলেমটা দিয়ে যাচ্ছি, আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডস বা আমার loved one, there is nobody, it's only you. So তখন অনেক লোনলি লাগে না, অনেক খারাপ লাগে না, মনে হয় যে এই দুনিয়াতে আসলে কেউই নেই। How I'm gonna face this problem, how I'm gonna do better. So তখন আমার একটা ছোট রিয়েলাইজ হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে I have me, I don't need anybody, because I think নিজে নিজের বেস্ট ফ্রেন্ড হওয়া যায়। So be your best friend, be your advisor and be your guidance. So আমার যে এজটা, আমি আশেপাশে মানুষকে খুব বেশি দেখি, they are very busy earning money all the time, you know, টাকা কামাতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। But I saw so many people যারা খুব rich but they are unhappy, they don't have any friends, or ওদের লাইফে কোনো পিস নেই। সো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই আজকে, in this busy world, of course you need to earn money because it's necessary, but earn some good people in your life. It will be a game changer. Trust me. আপনি যদি ভালো থাকেন, আপনার আশেপাশের মানুষগুলোকে আপনি ভালো রাখতে পারবেন, এবং আপনার আশেপাশের মানুষগুলো যদি ভালো থাকে, আপনি এমনিতেই ভালো থাকবেন। So earn some good people, good friends, have some good people in your life.